গভীর রাতে কুলপির ছাম্বামণি গ্রামে তৃণমূল বুথ সভাপতির গ্যারেজে রাখা চার চাকা গাড়িতে বিস্ফোরণ। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের কুলপি থানার অন্তর্গত ছাম্বামণি গ্রামে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি কুতুবুদ্দিন পাইকের গাড়ি গ্যারেজে ছিল। গভীর রাতে গাড়িতে বিস্ফোরণ ঘটে। বিকট আওয়াজে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসী। তবে বুথ সভাপতির আত্মীয়দের দাবি, কেউ গাড়িতে বোমা মেরেছে। অন্যদিকে আইএসএফ এর দাবি, কোনো অঘটন ঘটবার জন্য বোমা মজুত করে রাখা ছিল এই গাড়িতে। গাড়ি এবং গ্যারেজ সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়। কিভাবে হলো তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। পরিবারের দাবি, কেউ বোমা মেরে ক্ষতি করেছে গাড়িটিকে। ইতিমধ্যেই গাড়িটিকে উদ্ধার করে কুলপি থানাতে নিয়ে যাওয়া হয়েছে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ প্রশাসন জানিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
রাত বা পৌনে বারোটায় বিস্ফোরণ হয়। মানে এটা পরিকল্পনা, কিছু মানুষের হিংসা ছিল, সেই গাড়ি থেকে বোমা ফিট করেছিল, হঠাৎ করে বাস্ট হয়। বাস্ট হয়ে ব্যাপক হারে গাড়িটা উড়ে গিয়েছে পুরো। আর দোকানে কি অ্যালবেস্টার উড়ে গিয়ে, এমনকি এগারো হাজার জিআই তার উড়ে গিয়েছে। তো বোমের আওয়াজে এত আওয়াজ, মানে কারেন্ট অফ হয়ে গেছে ট্রান্সফরমার থেকে। তা এই পর্যন্ত আছে। তা পুলিশ এলো, পুলিশে আজকে নটায় ডেকেছে, এখন কি হয় এখন কিছু জানা যায়নি। হচ্ছে প্রশাসন প্রশাসন খুঁজছে, আমরাও খুঁজছি ধরার জন্য, উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমরা আগ্রহী আছি। তো ঘটনা ঘটালো আতঙ্ক তো দোকানের ভিতরে হলো, মানে আতঙ্ক তো অবশ্যই থাকবে। তা যাতে আতঙ্ক ক্লিয়ার হয় সেই প্রশাসন সেই চেষ্টা।
আজ হঠাৎ তখন বা একটা বাজে দশ মিনিট বাকি আছে, একটা বিস্ফোরণ হয়। তো আমরা গ্রামের লোক সবাই এসে দেখি কুতুর গাড়ি টাড়ি উড়ে গেছে, কী বোম জানি না, অত বুঝি না আমরা। তারপর প্রশাসন এসে সব নিয়ে গেল। এই বারবার এই ঘটনা কুতুর বাড়ি একবার হয়েছে, কুতুর এখানে হয়েছে, মেম্বারের বাড়ি একবার হয়েছে, ইয়ে শাহরুলের বাড়ি, জাকিরের বাড়ি একবার হয়েছে। বারবার এই ঘটনা, সমাজবিরোধী ঘটনা। আর হ্যাঁ, জাহাঙ্গীরের দোকানে একবার এরকম হয়েছে আমাদের বাড়ির কাছে, আমার জামাত ঘরের কাছে, আমি জামাত ঘরের মো আছি। তা আমরা খুব আতঙ্কে আছি। এই ধরনের ঘটনা মানে বরদাস্ত করা যাচ্ছে না, সমাজবিরোধীদের কাজ। তা আমরা চাই প্রশাসন এর বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং কারা এই কাজ করতে পারে প্রশাসন যেন তদন্ত সাপেক্ষে ধরে ধরতে পারে, এই আমরা আবেদন করছি প্রশাসনের কাছে।
বলছি মানে কে বা কারা করছে আপনার কি যে
আমরা তো রাতের অন্ধকারে কে করে যাচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি না। বিস্ফোরণ হয়ে শুনেছি আমরা, কানে শুনেছি, এবং ঘুম ঘুরে আমরা উঠে আতঙ্কিতভাবে, আমরা বৃদ্ধ লোক অনেক মানে এমন হয়ে গেছে স্ট্রোক হয়ে যায় এমন অবস্থা।
মানে আপনার বলি আপনারা কী চান এই যে বারবার এই?
আমরা চাই এই সমাজ বিরোধীদের ধরতে হবে এবং গ্রাম বিরোধীভাবে আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যে প্রশাসন যাতে ব্যবস্থা নেয়। বারবার এই ঘটনা ঘটছে, প্রশাসন আমার মনে হচ্ছে প্রশাসন।